আসসালামু আলাইকুম everyone, welcome to Ahnaf Educational Hub. Myself Ahnaf Tahmid Akash. So viewers, আজকে আমরা যে টপিকটা সম্পর্কে বা বিষয়টা সম্পর্কে আলোচনা করতে যাচ্ছি সেই বিষয়টা হচ্ছে বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব। অর্থাৎ আমরা বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডবদের কিভাবে সহজে মনে রাখবো, অর্থাৎ বিসিএস টেকনিক আমরা কিভাবে মনে রাখবো সেটা আমরা আজকের এই ভিডিওতে দেখাবো। আপনারা সকলে এটা ভালোভাবে দেখবেন। তো আমরা যদি দুইটা ওয়ার্ড মনে রাখতে পারি তাহলে আমরা বাংলা সাহিত্যের পঞ্চপাণ্ডব, অর্থাৎ পঞ্চপাণ্ডব বলতে এখানে কি বোঝায়? পঞ্চপাণ্ডব বলতে আমরা সহজে বুঝে থাকি যে পঞ্চপাণ্ডব বলতে পাঁচজন ব্যক্তি বা পাঁচজনকে বোঝানো হয়। তো এখানে আমরা পাঁচজন পঞ্চপাণ্ডব, অর্থাৎ এটা আমরা দেখব বাংলা সাহিত্যের পাঁচজন পঞ্চপাণ্ডব। তো এটা আমরা যেভাবে মনে রাখবো সেটা হচ্ছে দুইটি ওয়ার্ডের মাধ্যমে। সেই ওয়ার্ড দুইটা হচ্ছে ওয়ার্ডটা হচ্ছে অবুঝ বিশু। এই দুইটা ওয়ার্ডের মাধ্যমে আমরা মনে রাখবো। তো প্রথমেই দেখে নেওয়া যাক দন্ত সতে, দন্ত শয়ের রস্য, অর্থাৎ এইখানে হবে হচ্ছে, এইখানে হবে যে সুধীন্দ্রনাথ দত্ত, এখানে সুধীন্দ্রনাথ দত্ত। এইবারে বয়েরস্বই, বয়েরস্বইতে হয় হচ্ছে বিষ্ণুদেব, বিষ্ণুদেব। এইবারে বর্গীয় জ থার্ড, অর্থাৎ তৃতীয় জন হচ্ছে বর্গীয় জয়তে হয় হচ্ছে জীবনানন্দ দাশ। এবারে হচ্ছে বয়ে রস্যু, বয়ে রস্যুতে হয় হচ্ছে বুদ্ধদেব, অর্থাৎ বুদ্ধদেব। অ্যাট লাস্ট স্বরে ও, অর্থাৎ স্বরবর্ণতে হয় হচ্ছে অমিয়, অমিয় চক্রবর্তী, চক্রবর্তী, এই অমিয় চক্রবর্তী। এবার আমরা এক নজরে দেখে নিই যে এখানে এক নজরে আমরা পঞ্চপাণ্ডবগুলো দেখে নিই। এক নজরে দেখতে গেলে এখানে অবুঝ বিশু, এই টেকনিকটা মনে রেখে আমরা প্রথমে হচ্ছে দন্ত শয়ে রস্যই পাচ্ছি হচ্ছে সুধীন্দ্রনাথ দত্ত, দ্বিতীয়তে পাচ্ছি হচ্ছে বিষ্ণু দেব, তৃতীয়তে বর্গের জয়ে পাচ্ছি হচ্ছে জীবনানন্দ দাশ, এবারে চতুর্থতে পাচ্ছি হচ্ছে বুদ্ধ দেব, এবং অ্যাট লাস্ট এই সর্বর্ণ অর্থাৎ স্বরেওতে পাচ্ছি হচ্ছে অমিয় চক্রবর্তী। তো আমরা এইভাবে শর্ট টেকনিকে খুব সহজে অর্থাৎ বিসিএস টেকনিকে আমরা বাংলা সাহিত্যের এই পঞ্চপাণ্ডবদের আমরা খুব সহজে মনে রাখতে পারবো। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে এই পেজটা ফলো দিবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।